সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় গরুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা ভালো আছেন?
আপনার নামটা যদি বলতেন।
জি, আমার নাম হলো জিতু মিয়া ব্যাপারী সাহেব, হাজি সাহেব আমি। হ্যাঁ, হাজি।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি গরু আছে 32টা।
32টা। তাহলে মোটামুটি বেচা কিনা হয়ে গেছে না?
হ্যাঁ, বেচা কিনে হয়েছে 15টার মতন।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের। এটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা আমরা দাম চাচ্ছি 105।
জি জি, 100 হলে বিক্রি করে দিবেন না?
100 হইলে বিচ্ছে লাভ। হ্যাঁ, 100 হইলে বিক্রি।
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের কুরবানি উপযোগী সুন্দর একটি ষাঁড় গরু আপনারা পেয়ে যাবেন 1 লক্ষ টাকায়। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটা পালার উপযোগী নাকি দাঁতাইল?
এটা পালা, এটা মানে দাঁতে না, দুই দাঁতছে, দুই দাঁতছে।
দুই দাঁতের না? তা এটাও কুরবানিতে লাগবে না?
হ্যাঁ, কোরবানিতে লাগবে।
এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটার দাম হইলে 80,000 টাকা।
80,000। এর কমে কি দেওয়া যায়? সুযোগ আছে?
এটা নিলে আমি 75,000 টাকা রাখবো।
75,000 টাকা।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন 75,000 টাকায় পেয়ে যাবেন এই ষাঁড় গরুটি দুই দাঁতের। তারপর আমরা দেখতে পাচ্ছি পালার উপযোগী একটি ছোট ষাঁড় গরু, এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা 60, এটা 60 চাচ্ছি।
60,000 টাকা।
জি, 60,000।
কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 55 হইলে বেচবো।
55,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 55,000 টাকায় পেয়ে যাবেন এই ছোট ষাঁড় বাছুরটি। আজকে কিন্তু আপনাদেরকে ছোট ছোট ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকেই কমেন্ট করে থাকেন যে ছোট ছোট ষাঁড় গরু দেখানোর জন্য।
আরও আছে, আরো গরু আছে আমার, আরও আছে।
তারপর আমরা দেখতে পাচ্ছি কালো সুন্দর একটি ষাঁড় গরু, এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটার দাম হইলো 55।
55। বিক্রির দাম 52,000 টাকা নিতে পারবে।
এটা নিলে 52,000।
দর্শক দেখতে পাচ্ছেন কালো এই পালার উপযোগী ষাঁড় গরুটি 52,000 টাকায় পেয়ে যাবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, সবগুলা দেশি না?
এটা এইগুলো দেশি গরু, দেশি।
জি জি দেশি। দর্শক দেখতে পাচ্ছেন দেশি সুন্দর সুন্দর ছোট ছোট ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটি কত টাকা হলে দেওয়া যায়?
এটা 60 নিতে পারবে,
60,000। বিক্রির দাম 2,000 কম, 58,000।
2,000 কম, 58,000।
দর্শক দেখতে পাচ্ছেন 58,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু, এটা কি কুরবানি উপযোগী?
আরও আছে গরু, আরও আছে। এটা হ্যাঁ, এটা দুই দাঁত ভাঙছে।
দুই দাঁত ভাঙছে। এই গরুটা কত টাকা চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 65, এটা 65 চাচ্ছি, 60 হইলে বিক্রি।
60 হলে বিক্রি করে দিবেন।
জি জি জি।
দর্শক 60,000 টাকায় পেয়ে যাবেন এই কুরবানি উপযোগী সুন্দর ষাঁড় গরুটি। আজকে কিন্তু সুন্দর সুন্দর ছোট কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
না, দুগির আবার
আর এটি কুরবানি উপযোগী সুন্দর ছোট ষাঁড় গরু। কাকা, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দাম চাচ্ছি 82 চাই।
82,000। বিক্রির দাম
বিক্রি হইলে 75।
75,000। দর্শক দেখতে পাচ্ছেন 75,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি, দেখার মতন সুন্দর কুরবানি উপযোগী একটি ষাঁড় গরু।
গরু সুন্দর, গরু সুন্দর, গরু নেবেন সুন্দর। গরু হইলে নেবেন, না হলে নাই। গরু
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এটাও কোরবানি উপযোগী না?
এটা উপযোগী, হ্যাঁ, দুইটা যাচ্ছে।
দুই দাঁতের। দর্শক, উনি কিন্তু আজকে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর কোরবানি উপযোগী ষাঁড় গরু নিয়ে আসছে কম দামের।
এটা 75।
75,000 না?
75,000।
60,000 দেওয়া যায়?
না, 60,000 দেওয়া 70,000 টাকা নিলে।
সুযোগ নাই। 70,000।
70,000।
দর্শক দেখতে পাচ্ছেন 70,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আজকে কিন্তু আপনাদেরকে কোরবানি উপযোগী ছোট ছোট সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করেছি।